দিনটা ছিল 24শে September 2007, first t20 world cup এবং তার ফাইনালে India versus Pakistan. India versus Pakistan এর ম্যাচ কত জমজমাট হয় আমরা সবাই জানি। ক্রিকেটে একটা নতুন যুগের সময় শুরু হয়ে গেছিল এই ম্যাচটার পরে। এই ম্যাচটা যেই জিততো সে করতো ইতিহাস, কারণ সেটা ছিল ফার্স্ট t20 world cup এবং তারও মধ্যে ছিল ইন্ডিয়া ভার্সেস Pakistan এর। তাকে ম্যাচকে ইন্টারেস্ট করার জন্য যা যা দরকার সবগুলোই ছিল সেই ম্যাচে। এই ম্যাচটা ছিল MS ধোনির মাস্টার মাইন্ড লাস্ট ওভারে এবং আইপিএল শুরুতে প্রথম কাজটা এই ম্যাচেই করেছিল। চলো তাহলে দেখি ইতিহাসে সেই গুরুত্বপূর্ণ ম্যাচটা, যেটা ছিল India versus Pakistan t20 world কাপের ফাইনাল। টুর্নামেন্টটা শুরু হয় 11 সেপ্টেম্বর এবং ফাইনাল হয় 24শে সেপ্টেম্বর। টুর্নামেন্টে এত ছোট ওভার পিছনে কারণ ছিল সেটাকে সেইভাবে গুরুত্বপূর্ণ মনে না রাখা। সেটা ছিল প্রথম বিশ্বকাপ, তাই সেটাকে অনেক প্লেয়ারে গুরুত্বপূর্ণ দেয় নাই। ইন্ডিয়া থেকে অনেক সিনিয়র প্লেয়ার এই টুর্নামেন্টে খেলে নাই, যেমন সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়। এর জন্য ইন্ডিয়াকে তাদের জুনিয়র প্লেয়ারদের এই world কাপটা খেলতে হয়েছিল। সেখানে ধোনিকে প্রথমবারের মতো ক্যাপ্টেন্সি দেওয়া হয় এই বিশ্বকাপে। এই বিশ্বকাপে সিনিয়র প্লেয়ার বেশি না থাকা জুনিয়র প্লেয়ারদের নিয়ে খেলা হয়েছিল, যেমন রোহিত শর্মা, আরপি সিং, পীয়ূষ চাওলা, রবিন উথপ্পা, দীনেশ কার্তিক। MS ধোনিও তখন মাত্র 26 বছর ছিল। ফাইনালে দুটো টিমেই অনেক ভালো খেলে ফাইনালে উঠেছিল। প্রথম সেমিফাইনালে pakistan নিউজিল্যান্ডকে 6 উইকেটে হারিয়ে ফাইনালে জায়গা করেছিল এবং সেকেন্ড সেমিফাইনালে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যে একটা কড়া ম্যাচ হয়েছিল এবং ইন্ডিয়া সেটাকে 15 রানে জিতে ফাইনালে জায়গা করে নেয়। এবং ওই বিশ্বকাপে অস্ট্রেলিয়া ছিল সবথেকে খতরনাক টিম। ওই ম্যাচটা যুবরাজ সিং এর জন্য ইন্ডিয়া জিতেছিল, কারণ যুবরাজ সিং ওই ম্যাচে 30 বলে 70 রান নিয়ে ইন্ডিয়াকে ফাইনালে জায়গা করে দেয়। ফাইনালটা ছিল সাউথ আফ্রিকার জোহানেসবার্গের ওয়ান্ডারার্স স্টেডিয়ামে। ইন্ডিয়া ফাইনালে টস জিতে প্রথমে ব্যাটিং নেয় এবং ওপেনিংয়ে আসে গৌতম গম্ভীর আর ইউসুফ পাঠান। ইন্ডিয়া শুরুটা ভালো করে, কিন্তু সেকেন্ড ওভারে 4 নম্বর বলে ইউসুফ পাঠান একটা 6 মারতে গিয়ে আউট হয়ে যায়। বলার ছিল মোহাম্মদ আসিফ। এরপর আসে রবিন উথপ্পা, কিন্তু সেও বেশিক্ষণ ক্রিজের মধ্যে থাকতে পারে না, মাত্র 8 রান করে সোহেল তানভীরের বলে আউট হয়ে যায়। এরপর আসে টুর্নামেন্টের বেস্ট প্লেয়ার যুবরাজ সিং এবং ওই টাইমে ইন্ডিয়ার স্কোর হয় 6 ওভারে মাত্র 40 রান এবং 2 উইকেটের বিনিময়। ইন্ডিয়া ফার্স্ট 10 ওভারে অনেক দেখে শুনে খেলে, তাই তাদের স্কোর মাত্র ছিল 69 রান। এরপরে গৌতম গম্ভীর টিমের রান রেটকে বাড়ানোর কাজটা করে এবং 11 নম্বর ওভারে লাস্ট বলে তার হাফ সেঞ্চুরি কমপ্লিট করে 39 বলে এবং ইন্ডিয়া 50 রানের পার্টনারশিপও করে যুবরাজ সিং এবং গৌতম গম্ভীরের মধ্যে। ইন্ডিয়া 13 ওভারে ফার্স্ট বলেই তাদের 100 রান কমপ্লিট করে এবং তার 3 নম্বর বলেই যুবরাজ সিং একটা বড় শট মারতে গিয়ে আউট হয়ে যায়। সে রান করে 19 বলে 14 রান। এরপর আসে MS dhoni, কিন্তু সেও বেশি কিছু করতে পারে না, 10 বলে 6 রান করে আউট হয়ে যায়। এরপর আসে রোহিত শর্মা। এরপর গৌতম গম্ভীর একটা দুটো শট ভালো খেলে, কিন্তু 17 ওভারের লাস্ট বলেই পিছনে মারতে গিয়ে মোহাম্মদ আসিফের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যায়। বল করেছিল উমার গুল। গম্ভীর 54 বলে 75 রান করে এবং ইন্ডিয়ার হাইয়েস্ট স্কোরার হয় এই ম্যাচে। এরপরে আসে ইরফান পাঠান এবং সেই টাইমে ইন্ডিয়ার স্কোর ছিল 130 রানে 5টা উইকেট 18 ওভারে। এরপর রোহিত শর্মা কিছু ভালো শট খেলে এবং ইনিংয়ের শেষে 16 বলে 30 রান করে not out ছিল এবং ইরফান পাঠান 3 বলে 30 রান করে ইন্ডিয়ার স্কোর হয়ে যায় 20 ওভারে 157 রানে 5টা উইকেট। পাকিস্তানের হয়ে এই ম্যাচে সব থেকে ভালো বোলিং করেছিল উমার গুল, যে 4 ওভারে 28 রান দিয়ে 3টা উইকেট নিয়েছিল। পাকিস্তানের জন্য এই ম্যাচে টার্গেট ছিল 158 রান। টার্গেটটা অনেক বড় ছিল না, কিন্তু ফাইনালে ম্যাচ ছিল, তার উপরে ইন্ডিয়া ভার্সেস pakistan, অনেক চাপেই ছিল দুইটা টিম। এরপর পাকিস্তানের হয়ে ওপেনিংয়ে নামে মোহাম্মদ হাসিব এবং ইমরান নাজির। শুরুটা একদমই ভালো ছিল না পাকিস্তানের জন্য। ফার্স্ট ওভার আরপি সিং এর বলে মোহাম্মদ হাফিজ আউট হয় স্লিপে রবিন উথপ্পার হাতে। এরপরে মোহাম্মদ নাজির কয়টা ভালো শট খেলেছিল, কিন্তু সেকেন্ড ওভারের 3 নম্বর বলে কামাল আকমাল আরপি সিং এর বলে বোল্ড হয়ে যায়, 0 রানে আউট হয়ে যায়। এরপর আসে ইউনিস খান। এরপর ইউনিস খান এবং মোহাম্মদ নাজির মিলে পাকিস্তানের স্কোর 50 রানের উপর নিয়ে যায়, কিন্তু 5 ওভারে 4 নম্বর বলে সিঙ্গেল নিতে গিয়ে রবিন উথপ্পা আউট করে দেয় মোহাম্মদ নাজিরকে এবং ইন্ডিয়া এখানে খেলাতে ব্যাক করে 6 ওভার পরে পাকিস্তানের স্কোর ছিল 53 রানে 3টা উইকেট। ফার্স্ট 6 ওভার অনুযায়ী pakistan 13 রানে এগিয়েছিল ইন্ডিয়ার থেকে, কিন্তু pakistan তাদের একটা উইকেট বেশি হারিয়েছিল। এরপরে পাকিস্তানের উইকেট পড়তে থাকে, ইউনিস খান 24 রান করে আউট হয়ে যায় এবং এরপর আসে ইরফান পাঠান 11 নম্বর ওভারে বল করতে শোয়েব মালিককে 8 রানে আউট করে এবং শাহিদ আফ্রিদিকে প্রথম বলেই আউট করে। এখানে পাকিস্তানের স্কোর হয় 11 ওভার 4 বলে 77 রানে 6টা উইকেট। পাকিস্তানের ব্যাটিং অর্ডার এই জায়গায় পুরোভাবে কোলাপস করে যায়, কিন্তু অন্যদিকে ছিল মিসবাহ উল হক, সে একদিকে ব্যাটিংকে ধরে রেখেছিল। এরপর সোহেল তানভীর এসে 4 বলে 2টা 6 মেরে আউট হয়ে যায় এবং এখানেই পাকিস্তানকে একটু রানের মধ্যে বুস্ট করে দেয়। এখানে পাকিস্তানের স্কোর 18 ওভারে 138 রানে 8টা উইকেট। এখনো 2 ওভারে 20 রান দরকার পাকিস্তানের। এরপর 19 নম্বর ওভার করতে আসে আরপি সিং। প্রথম বলে 1 রান, দ্বিতীয় বলে 1 রান, তৃতীয় বলে ডট, 4 নম্বর বলে মাত্র 1 রান এবং 5 নম্বর বলে উইকেট পেয়ে যায় উমার গুলের এবং লাস্ট বলে ব্যাটে কোনায় লেগে 4 হয়ে যায় পাকিস্তানের। এই ওভারে pakistan রান করে 7 রান এবং লাস্ট ওভারে পাকিস্তানকে জেতার জন্য লাগবে 13 রান আর ইন্ডিয়াকে একটা উইকেট। এবং এখানেই আছে MS ধোনির মাস্টার মাইন্ড। লাস্ট ওভারটা দেবে কাকে, এটাই ছিল সব থেকে বড় প্রশ্ন ওই ম্যাচের। হরভজনের এক ওভার ছিল, কিন্তু তাকে দিতে পারবে না, কারণ তার লাস্ট ওভারে মিসবাহ উল হক 18 রান নিয়ে নেয় এবং সেই ছিল লাস্ট ওভারে স্ট্রাইকে। এবং সেকেন্ড অপশন ছিল ইউসুফ পাঠান, কারণ সে এক ওভার করেছিল আর মাত্র রান দিয়েছিল 5 রান। কিন্তু MS dhoni এদেরকে বল না দিয়ে বল দেয় যোগিন্দর শর্মাকে। সে ভালোই বল করেছিল ওই দিন, কিন্তু লাস্ট ওভারে যে ওকে দিবে কেউ ভাবতে পারে নাই। এবার শুরু হয় লাস্ট ওভার। পাকিস্তানকে জেতার জন্য দরকার 13 রান এবং ইন্ডিয়াকে দরকার 1 উইকেট। এবং প্রথম বলে লাস্ট ওভারে প্রেসার দেখা যায়, প্রথম বলে ওয়াইড করে যোগেন্দর শর্মা। এবার পাকিস্তানকে দরকার 6 বলে মাত্র 12 রান। সেকেন্ড বল ডট। এবার দরকার 5 বলে 12 রান এবং ম্যাচের সেকেন্ড বলে মিসবাহ উল হক সামনে একটা দারুণ ছক্কা মারে। এবার পাকিস্তানকে মাত্র 4 বলে 6 রানের দরকার। পাকিস্তান এখানে পুরোপুরি ম্যাচের মধ্যে, কিন্তু 3 নম্বর বলটা মিসবাহ উল হক পিছনে ছক্কা মারার জন্য বলটা উপরে উঠে দেয়। হিস্টোরি, পাকিস্তান একটা কড়া টক্কর ম্যাচে 5 রানে হারিয়ে প্রথম টি20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয় ইন্ডিয়া। এবং এখান থেকে টি20-র যে আসল পোটেনশিয়াল সেটা সবাই বুঝতে পায়। এবং এই ম্যাচটা ছিল ইন্ডিয়াতে আইপিএল শুরু করার সব থেকে প্রথম গুরুত্বপূর্ণ স্টেপ। তো আজকের হিস্টোরিক ম্যাচের প্রথম ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে দিও, কোন কোন জায়গায় ইমপ্রুভ করা দরকার। এবং আরও এইরকম ভিডিও দেখার জন্য মাত্র 10টা লাইকের এম করছি, এই 10টা লাইক করো এবং আমি এর সেকেন্ড পার্ট নিয়ে আসবো। আর যদি ক্রিকেটের ভিডিও দেখতে চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অলে ক্লিক করে রাখতে পারো। ধন্যবাদ লাস্টটাকে দেখার জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে।